Hello everyone, welcome to my channel. আজ আমরা প্রতিদিন ঘরে বিভিন্ন কাজ করার জন্য যে বাক্যগুলো বলে থাকি সেগুলো ইংরেজিতে কিভাবে বলতে হয় তা জানতে এই ভিডিওটি দেখব। আজ আমরা শিখতে যাচ্ছি স্ট্রাকচার ব্যবহার করে প্রতিদিনের ব্যবহৃত ইংরেজি বাক্য। এখানে আমরা সেই ইংরেজিগুলোই শিখব যেগুলো সবথেকে বেশি গ্রহণযোগ্য এবং সবথেকে বেশি ব্যবহার করা হয়। আমরা প্রথমে শুরু করছি বিছানা করা নিয়ে। ঘুমোতে যাবার সময় বা ঘুম থেকে ওঠার পর আমাদের বিছানা তৈরি করতে হয়। এবার বিছানা করো বা বিছানা তৈরি করো এর ইংরেজি হচ্ছে make the bed. Make the bed. এটিকে কাজে লাগিয়ে আমরা আরও সেন্টেন্স তৈরি করতে পারি। যেমন, তোমার বিছানা তৈরি করো, এর ইংরেজি হবে make your bed. Make your bed. সে ঘুম থেকে উঠে বিছানা তৈরি করে চলে গিয়েছিল। এটি আমরা ইংরেজিতে এইভাবে বলবো, She got up, made the bed and left. She got up, made the bed and left. আমার মা সাধারণত ঘর পরিষ্কার করেন এবং বিছানা তৈরি করেন। এর ইংরেজি হবে My mother usually clean the room and make the bed. My mother usually clean the room and make the bed. এবার আমরা টেন্সকে কাজে লাগিয়ে আরও বিভিন্ন ধরনের সেন্টেন্সেস তৈরি করতে পারি। যেমন, আমি বিছানা তৈরি করছিলাম, I was making the bed. তুমি কি বিছানা তৈরি করেছো? Have you made the bed. এমন করে অনেক সেন্টেন্সেস আমরা তৈরি করতে পারি। বিছানা করার আগে চাদর ঝাড়তে হয়। এবার বিছানার চাদর ঝাড়া এর ইংরেজি কি? বিছানার চাদর ঝাড়া এর ইংরেজি হচ্ছে ডাস্ট অফ the bedsheet অথবা শেক অফ the bedsheet অথবা ফ্লিক the bedsheet. ঝাড়ু বা কোনো কিছু দিয়ে যখন বিছানা ঝাড়বো তখন আমরা বলবো ডাস্ট অফ the bedsheet. আর ঝাঁকিয়ে ঝাঁকিয়ে যখন কোনো ধুলো বার করব তখন বলবো শেক অফ the bedsheet. আর যখন চাদরের দুমাথা ধরে হঠাৎ করে ঝাঁকাবো কয়েকবার তখন বলবো ফ্লিক the bedsheet. সে কি বিছানার চাদর ঝেড়েছে? এটি আমরা ইংরেজিতে এইভাবে বলতে পারি, Has he flicked the bedsheet? সে গতকাল বিছানার চাদর ঝাড়েনি। She didn't shake or flick the bedsheet yesterday. সে কম্বল থেকে ধুলো ঝাড়ছে। এর ইংরেজি আমরা এভাবে বলতে পারি, He is flicking or shaking the blanket to get rid of dust. আবার এভাবে বলা যেতে পারে, He is dusting the blanket. He is dusting the blanket. এবারে দেখে নিচ্ছি বিছিয়ে দেওয়া এর ইংরেজি কি। বিছিয়ে দেওয়া এর ইংরেজি হচ্ছে স্প্রেড। বিছানা চাদরটি বিছিয়ে দাও এর ইংরেজি হবে spread the bedsheet. Spread the bedsheet. আবার এটি এমন করে হতে পারে, Spread the sheet on the bed. সে সোফায় একটি চাদর বিছিয়ে দিল। এর ইংরেজি হবে She spread a sheet on the sofa.
তারা সমস্ত মেঝে জুড়ে মাদুর বিছিয়ে দিয়েছিল। এর ইংরেজি হবে They spread out mats all over the floor. যখন অনেক বড় জায়গা জুড়ে কোনো কিছু বিছিয়ে দেওয়া হয় তখন ব্যবহার করা হয় স্প্রেড আউট, তাই এখানে স্প্রেড আউট ব্যবহার করা হয়েছে। তোমরা খাবার টেবিলে টেবিল ক্লথগুলো কি বিছিয়ে দিয়েছো? এর ইংরেজি হবে Have you spread the table cloths on the dining tables? চা করা এর ইংরেজি কি হবে? চা করো এর ইংরেজি হবে প্রিপেয়ার টি বা মেক টি, তবে প্রিপেয়ার টিটাই বেশি ভালো। এক কাপ দুধ চা কিভাবে বানাবে? এর ইংরেজি হবে How do you prepare a cup of milk tea? আবার একে এভাবে বলতে পারি How do you make a cup of milk tea? সে ভালো চা বানায়, এর ইংরেজি আমরা এভাবে বলতে পারি She prepares good tea অথবা She prepares refreshing tea. তিনি কাপের পর কাপ চা খান, এর ইংরেজি আমরা এভাবে বলবো He drinks cup after cup of tea. আবার তিনি খুব চা খান, তখন আমরা বলবো He drinks too much tea অথবা তিনি ভীষণ চা খান, এর ইংরেজি আমরা বলবো He drinks a lot of tea. এবারে চা ছাঁকার জন্য আমরা কোন ইংরেজি ব্যবহার করব? চা ছেঁকে নিন, এর ইংরেজি হবে স্ট্রেন টি অথবা স্ট্রেইন the টি, যদি স্পেসিফিক হয় তাহলেই আমরা দা ব্যবহার করব, অন্য ক্ষেত্রে দা ব্যবহার করব না। এই কাপগুলোতে চা ছেঁকে নিন, এটি ইংরেজিতে আমরা এইভাবে বলবো Strain the tea into these cups. আমরা কি চা ছাঁকনি ছাড়া সুতির কাপড় দিয়ে চা ছাঁকতে পারি? এবার চা ছাঁকনির ইংরেজি হচ্ছে টি স্ট্রেইনার। এবার সেন্টেন্সটি আমরা এভাবে বলবো Can you strain tea using cotton cloth without a tea strainer? বাসন মাজার ইংরেজি যখন আমাদের মাথায় আসবে তখন আমরা ভাববো ওয়াশ ডিশেস। তবে বাসন মাজার ক্ষেত্রে আমরা do dishes বা do the dishes এই ইংরেজিটি সবথেকে ভালোভাবে ব্যবহার করতে পারি, কারণ do dishes বলতে সব রকমের মাজাকেই বোঝায়। আমি খাওয়ার পর থালা বাসনগুলো মাজবো, এটি ইংরেজিতে হবে I will do the dishes after eating. আজ আমি থালা বাসনগুলো মাজবো না, এটি আমরা ইংরেজিতে এভাবে বলবো I will not do the dishes today. থালা বাসনগুলো মাজবে এমন কাউকে পেলে খুব ভালো হয়, আমরা অনেক সময় এমন ধরনের সেন্টেন্স বলে থাকি। তো এর ইংরেজি হবে It's great to have someone to do the dishes. এবারে দেখে নিচ্ছি দই পাতা এর ইংরেজি কি। এবার দইয়ের ইংরেজি আমরা বলি কার্ড বা ইয়াগার্ট, তবে ইয়াগার্ট হচ্ছে সবথেকে ভালো ইংরেজি। এবার দই পাতো এর ইংরেজি হবে সেট ইয়াগার্ট অথবা সেট কার্ড।
সে ভালো করে দই পাততে জানে, এটি আমরা ইংরেজিতে এইভাবে বলতে পারি, She knows well how to set yogurt. She knows well how to set yogurt. দই পাততে ছাঁচ লাগে, আমরা জানি দই পাততে ছাঁচ লাগে, তো এর ইংরেজি আমরা এইভাবে বলতে পারি, Sour mold is needed to set yogurt. Sour mold is needed to set yogurt. অথবা এমন করে বলতে পারি, Curdled milk is needed to set yogurt. ভালো দই পাততে আমরা অনেক সময় ক্যাসারোল ডিশ ব্যবহার করি, তো বাড়িতে আমরা দই পাততে ক্যাসারোল ডিশ ব্যবহার করতে পারি, এর ইংরেজি হবে We can use casserole to set yogurt at home. We can use casserole to set yogurt at home. আমরা হাতে বেলা সেকা রুটি খাই। এবার সেকা রুটি এর ইংরেজি কি? সেকা রুটি এর ইংরেজি হতে পারে টর্টিয়া অথবা চাপাটি। তাহলে রুটি বেলো এর ইংরেজি হবে Roll out the tortilla or roll out the chapati. আমি ভালো রুটি বেলতে পারি, এর ইংরেজি হবে I can roll out tortillas well অথবা I can roll out chapatis well. আমি ভালো রুটি সেঁকতে পারি, তাহলে এর ইংরেজি কি হবে? এর ইংরেজি হবে I can bake tortillas well. I can bake tortillas well. সে আঁকা বাঁকা রুটি বেলে, অনেকেই আঁকা বাঁকা রুটি বেলে, তো আঁকা বাঁকা রুটির জন্য আমরা ব্যবহার করতে পারি জিগজ্যাগ টর্টিয়াস। তাহলে এর ইংরেজি হবে She rolls out zigzag tortillas অথবা She makes zigzag tortillas. এবারে ঝাড়ু দেওয়া এর ইংরেজি কি? ঘর ঝাড়ু দাও, এটি ইংরেজিতে আমরা বলবো Sweep the floor. Sweep the floor. সে ঝাড়ু দিয়ে মেঝে ঝাড় দিচ্ছে। এবার ঝাড়ুর ইংরেজি হচ্ছে ব্রুম। তাহলে সেন্টেন্সটি হবে She is sweeping the floor with a broom. She is sweeping the floor with a broom. রান্নাঘরটি ভালো করে ঝাড়ু দেওয়া দরকার, এর ইংরেজি হবে The kitchen needs to be swept well, অথবা আমরা এভাবে বলতে পারি The kitchen needs a good sweep. আপনি কি ভালোভাবে ঝাড়ু দিয়েছিলেন? এটি ইংরেজিতে আমরা এইভাবে বলবো Did you sweep well? Did you. মুছে দেওয়া বলতে মেঝে মুছে দেওয়া, এর ইংরেজি হচ্ছে মপ বা মপ আপ। মেঝেটি মুছে দাও, এর ইংরেজি হবে Mop up the floor. Mop up the floor. আবার কোনো ছোট জায়গায় মুছে দেওয়ার ক্ষেত্রে আমরা ব্যবহার করব সোয়াব এই ওয়ার্ডটিকে। যেমন এই বাক্যটিতে সে তুলো দিয়ে রোগীর ক্ষতগুলোকে মুছে দিচ্ছে, এর ইংরেজি হবে He is swabbing the patient's wounds with cotton. He is swabbing the patient's wounds with cotton. সে দিনে দুবার রান্নাঘরের মেঝে মুছে দেয়, এর ইংরেজি হবে She mops the kitchen floor twice a day অথবা She mops the kitchen's floor twice a day.
এই পুরনো কাপড় বা মপ দিয়ে মেঝে মুছে দাও। এবার মেঝে মুছে দেওয়ার জন্য অনেক ক্ষেত্রে আমরা পুরনো কাপড় ব্যবহার করি বা মপ ব্যবহার করি। এবার এর ইংরেজি হবে Mop the floor with this old cloth or mop. Mop the floor with this old cloth or mop. সবশেষে রয়েছে জল নিংড়ানো। যেমন কাপড়টা জল নিংড়ে দাও। এর ইংরেজি হবে Wring out the cloth. Wring out the cloth. তাহলে জল নিংড়ানো এর ইংরেজি হচ্ছে রিং আউট। এই ভেজা বিছানার চাদর থেকে সমস্ত জল নিংড়ে দাও। এর ইংরেজি হবে Wring out all the water from this wet bedsheet. Wring out all the water from this wet bedsheet. সে আমার ভেজা জামা কাপড় থেকে জল নিংড়ে দিত। এর ইংরেজি হবে He used to wring out my wet clothes. He used to wring out my wet clothes. আবার এটিকে এমন করেও বলা যেতে পারে, He used to squeeze the water out of my wet clothes. কাপড়টি থেকে জল নিংড়ে টেবিলটি পরিষ্কার করো। এর ইংরেজি হবে Wring out the cloth and clean the table. Wring out the cloth and clean the table. আমরা দেখলাম বাংলা শব্দগুলোর সঠিক ইংরেজি জানা থাকলে আমরা সেগুলোকে টেন্সের স্ট্রাকচারে ফেলে বিভিন্ন রকমের সেন্টেন্সেস তৈরি করতে পারি। Thanks for watching. Have a great day.